ও আগে জিজ্ঞেস করে নেই, ওইদিকে যাওয়াটা রিস্কি হবে। আজকে Genting একটা হিসাব বুঝতেছি না, ওরা ওই ও রে ওই পাশের রাস্তা অফ, কি যেন ভাঙে পড়ে গেছে, তো এই কারণে ওই পাশের রাস্তা ক্লোজ, টোটালি ক্লোজ। ওরে শেট, ক্লোজ। আমি ভাবছিলাম যে হয়তো ওইখান দিয়ে গাড়ি আসতেছে ওই রাস্তা থেকে, এটা মনে হয় বুঝলাম না ওখানে ভাঙে কি পড়ছে, আমি ওটাকে আসলে খেয়াল করতে পারি নাই, কারণ আমি দোটানায় ছিলাম এদিকে যাবো না ওদিকে যাবো। আহা, এত পরিমাণ কুয়াশা পড়ছে, ওইদিকে কিছু দেখা যাইতেছে না, আমি সামনে কিছু দেখতে পাইতেছি না। সো এই কারণে একদম দুই গিয়ারে রেখা ইঞ্জিন ব্রেকে নামতেছি, কারণ খুবই রিস্কি রাস্তা পিচ্ছিল, আর কুয়াশাগুলো এরকমভাবে পড়তেছে শরীরে, মনে হচ্ছে যে বৃষ্টি পড়তেছে, মানে শীতে অবস্থা খারাপ হয়ে গেছে। হ্যান্ড গ্লোভস আনি নাই। ও আগে জিজ্ঞেস করে নেই, ওইদিকে যাওয়াটা রিস্কি হবে, ওইদিকে যাওয়াটা রিস্কি হবে। ভাবছিলাম অ্যাম্বারগড় যাবো, যে একটু কফি খায় চলে আসবো, বাট দেখতেছি রিস্কি হবে। সবাই দাঁড়ায় আছে, ওরা তো গাড়ি নিয়ে আসছে, ওদের সমস্যা নাই, বাট রাস্তা ভেজা কি একটা অবস্থা, নিচে কিছুই পাই নাই, উপরে এসে অবস্থা হয়ে গেছে। মানে এক্সপেক্টই করি না, নিচে এরকম ইয়ে ছিল, কুয়াশা নাই, কিচ্ছু নাই। ভাবছি যে আজকে তাহলে কোনো মজা হবে না, ফিল হবে না, বাট এরকম ফিল দিছে, ওয়াও। ওরে ওরে ওরে, কি ভাই, কি অবস্থা?
অবস্থা ভালো না।
কে কিছু দেখা যায় না?
এই তো ভাই কিছু দেওয়া যায়।
বাতাস
আজকে যাই যেরকম ওই দিন আছিল আরো পাঁচ গুণ বেশি, প্রচুর বাতাস।
বাতাস খেয়াল করছেন? ওই দিন আসছিল বাতাস,
ওই দিন আরো বেশি আছিল। আমি তো খালি আপনার লাম্পু দেই পিছনের দা
ওই যে পড়তে নিয়েছিলাম দেখছিলেন, স্টিলের স্টিলের পাত্রের উপরে, এমনি তো ভিজা, পড়ে যেতে নিয়েছিলাম।
এক সাইডে গেছে বিড়ি দাঁড়ান,
এই এই জায়গায় না, এটা বাইরন বাইরন।
এক সাইডে যান।